আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Sohana and welcome to my channel Sohanoor. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি।
তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে হচ্ছে আমি এখানে কিছু ময়দা নিয়ে নিয়েছি। এরপর লাগবে হচ্ছে পরিমাণ মতো চিনি। আর এইখানে আপনারা কেউ এটাকে পাকা আম ভাববেন না, এটা হচ্ছে মিষ্টি কুমড়া সিদ্ধ করা। আর লাগবে এখানে দুইটা ডিম। তো এখন আমরা সব ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্সড করে নেব। আমি প্রথমে ময়দাতে একটুখানি লবণ দিয়ে নিলাম। এখন এটাকে ভালোভাবে মিক্সড করব অ্যান্ড যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল সব কিছু দিয়ে দিবে একসাথে করে। এখানে সিদ্ধ করা মিষ্টি কুমড়াগুলো আমি সুন্দর করে হচ্ছে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা শেষ হলে আমি এটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিচ্ছি, যেন কোনো ধরনের কোনো আঁশ না থাকে। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি একটুখানি বেকিং সোডা। এখন আমি এইখানে দুইটা ডিম দিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্সড করে আমি একটা ডো বানিয়ে নিব সুন্দর করে। আমার ডোটা বানানো কমপ্লিট প্রায়। এখন হচ্ছে এটাকে আমি আলতো হাতে সুন্দর করে বেলে নিব। আর বেলে নেওয়ার আগে আমি হচ্ছে একটুখানি তেলটা সুন্দর করে হাত দিয়ে সুন্দর করে একটুখানি মাখিয়ে নিচ্ছি তেলটা। এখন আমি সুন্দর করে এটাকে একটুখানি বেলে নিয়ে একটা শেপ দিব। তো আপনারা চাইলে যে কোনো শেপে এটা বানাতে পারেন। তো আমার জন্য ইজি যেটা ছিল আমি সেটাই করে নিয়েছি।
এখন আমি ভাজার জন্য প্রথমে চুলায় তেল গরম করে নিচ্ছি। এটা ডুবো তেলে ভাজতে হবে।
কি করতেছে? এটা কি?
বিস্কুট।
বিস্কুট। বিস্কুট বানাইতেছে।
মানে কি জায়গা থাকবাস কেন যাবে?
পাতলা দিলি কেন হারাইলে
হুম।
কেমন হয়েছে বলো নানি?
ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, আসলে অনেক মজা হয়েছে।
মজা?
পারফেক্ট হয়েছে সব কিছু, মিষ্টি,
হ্যাঁ।
টেস্ট, ডিম সব সুন্দর হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো হয়েছে অনেক।
ভালো হয়েছে?
স্বাস্থ্য হয়েছে, সুস্বাদু হয়েছে, ঠিক আছে।
মিষ্টিটা পারফেক্ট।
মিষ্টি?
হ্যাঁ, সব পারফেক্ট, সব দিক দিয়ে একদম পুরো পারফেক্ট।
পারফেক্ট।
মিঠাটা পারফেক্ট।
স্যার আপনি খান?
কই একটা আলু দেওয়া দিছে, আমি খাবো না।
আলু না এটা। কেমন আফান টেস্ট?
স্বাদ হ্যাঁ,
অনেক স্বাদ।
পারফেক্ট
সামনে কেমন স্বাদ।
Perfect perfect. আমি মিষ্টি কম খাই, সে অনুযায়ী এটা খুব ভালো হয়েছে।
ওয়াও, সুন্দর বসে।
নাও।
আফান কি মিষ্টি?
আফান কে মিষ্টি? আমি না এটা। হ্যাঁ, কে মিষ্টি?
সুন্দর করে আইছো।
চুলগুলা সুন্দর, আমি তো চুলগুলা খোলাই ছিল। এখন কে মিষ্টি বেশি, এটা না আমি?
এটা
আমি মিষ্টি না?
হ্যাঁ।
তাহলে সুন্দর করে বলো কে মিষ্টি?
খাবারটা মিষ্টি,
খাবারটাও মিষ্টি, শাম্মী আপু মিষ্টি না, দুইটাই। আর আমি মিষ্টি না, না আফান? আমি মিষ্টি না তো, শাম্মী আপুই মিষ্টি, মনে রাখলাম। অনেক টেস্টি,
ভালোভাবে খা।
ভালোভাবেই খাইছি, অনেক মজা হয়েছে।
আমার তিনটা রানিং।
তুমি তো খাদক।
মজা হয়েছে অনেক,
অনেক মজা।
খাও। এই যে রাঁধুনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ মজার খাবার খাওয়ানোর জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
আমি যেটা নর্মালি খাই না, আজকে আপনি আমাকে ওইটা খাওয়াইছেন।
আসলে।
আচ্ছা, তোমরা কি কোনো স্মেল পাইছো এভাবে, মানে যে আলাদাভাবে?
সেটাই তো বলতেছি, আমি যে জিনিস খাই না আজকে ওই জিনিস খাওয়াই দিলেন।
এটা বাচ্চাদের জন্য অনেক ভালো।
হ্যাঁ, তুমিও বাচ্চাই।
ফিটার খাও।
কি খাইবে নানি?
ফিটার। ভিজে গেলাম না।
এই যে খান ঝাড় দিছি।
তুমি খাও না?
আমি এখন মাত্র রান্নাঘর থেকে আসছি, আমি অনেক টায়ার্ড। এখন আমি খাবো না, পরে খাবো।
একটু রেস্টে আছি।
আজকে এই পর্যন্তই আমাদের ভিডিও। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।